একটা দেশ যার অস্তিত্ব ধ্বংস করতে চায় তার চারপাশের বেশিরভাগ শত্রু, আরেকটা দেশ যারা চুপচাপ কিন্তু হারে হারে জানে কখন কাকে কতটা চাপ দিতে হয়। ইসরায়েল বনাম ইরান, এটা শুধু দুই দেশের রাজনৈতিক বিরোধ না, এটা এক ছায়াযুদ্ধ যেখানে গুলি চলে না সবসময়, কিন্তু সবসময় চলে তথ্য, প্রযুক্তি আর ধ্বংসের খেলা। আজ আমরা জানব ইসরায়েল কিভাবে ইরানের সবচেয়ে সুরক্ষিত পারমাণবিক স্থাপনায় হামলা করে এবং কোন কোন গোপন অস্ত্র ব্যবহার করে ধোঁয়া ছড়ায়, আগুন জ্বালায়। ইরান কেন এখনও ঘুম ভাঙা দুঃস্বপ্নে জর্জরিত, জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ইসরায়েলের সবচেয়ে বড় অস্ত্র কি? ট্যাঙ্ক, যুদ্ধ বিমান না পারমাণু বোমা? না, তাদের সবচেয়ে বড় অস্ত্র হলো মোসাদ। এই গোয়েন্দা সংস্থা পৃথিবীর সবচেয়ে রহস্যময় প্রতিষ্ঠানগুলোর একটি। মোসাদ এজেন্টরা চোখে পড়ে না, কিন্তু তারা প্রতিটি শ্বাস প্রশ্বাস পর্যন্ত নজর রাখে। 2018 সালে ইসরায়েল ইরানের রাজধানী তেহরান থেকে 1 লক্ষেরও বেশি গোপন নিউক্লিয়ার ডকুমেন্ট চুরি করে নিয়ে আসে কোনো গুলি ছাড়াই। এই ঘটনাটির নাম তেহরান রাইড, যেন সিনেমা কিন্তু আসল। 2010 সাল ইরানের নাতাঙ্গ নামক পারমাণবিক স্থাপনা হঠাৎ অচল হয়ে পড়ে। গবেষকরা হতবাক, কারণ মেশিন নিজে নিজেই ঘুরতে ঘুরতে ধ্বংস হচ্ছে। পরে জানা যায় এটি ছিল এক ডিজিটাল ভাইরাস যার নাম স্টাক্সনেট। এই ভাইরাসটা তৈরি করেছিল ইসরায়েল ও আমেরিকা মিলে। এটি এমনভাবে কাজ করে যেন শুধু ইরানের পারমাণবিক মেশিনগুলোই আক্রান্ত হয়, পৃথিবীর অন্য কোনো কিছু না। এই ছিল বিশ্বের প্রথম সাইবার বোমা, যা একটাও মানুষ না মেরে এক দেশের পুরো প্রোগ্রাম 2 বছর পিছিয়ে দেয়। ইসরায়েলের আরেকটি গোপন অস্ত্র হলো f35 stealth jet. এটি এমন একটি যুদ্ধ বিমান যেটি রাডারে ধরা পড়ে না এবং এটি 3000 ফুট উপর থেকে বম ফেলতে পারে, যা মাটির 300 ফুট নিচে থাকা টার্গেটকেও ধ্বংস করতে পারে। তারা এমনকি জ্যামিং সিস্টেম ব্যবহার করে ইরানের রাডার বন্ধ করে ফেলে। একবার ইসরায়েল তাদের জেট পাঠিয়েছিল সিরিয়া গুয়ে ইরানের বর্ডার পর্যন্ত, এবং ইরান বুঝতেও পারেনি যে কে এসেছে। 2021 সালে ইরানের এক গোপন স্থাপনায় ঘটে এক ভয়াবহ বিস্ফোরক। ইরান তখনও জানে না এই বিস্ফোরক কে কিভাবে কবে সেট করে রেখে গিয়েছিল। পরে খবরে আসে একজন ইরানি বিজ্ঞানী যাকে মোসাদ ব্ল্যাকমেল করে সেই ভিতরে এই বিস্ফোরক ঢুকিয়েছিল। এটি ছিল অপারেশন ইন্টারনাল ব্লাস্ট, শত্রুর ঘরে বসেই তাকে ধ্বংস করা। ইরান দিনের পর দিন পারমাণবিক বোমা বানাতে চায়। তারা বলছে এটা শান্তিপূর্ণ গবেষণার জন্য, কিন্তু গোয়েন্দা রিপোর্ট বলছে অন্য কথা। ইসরায়েল বারবার বলে এসেছে, আমরা অপেক্ষা করব না, আমরা ঠেকিয়ে দেব। তাদের কাছে থাকা সাইলেন্সার স্ট্র্যাটেজি মানে আঘাত করবে, কিন্তু কোনো দায় স্বীকার করবে না। তারা সবসময় বলে আমরা কিছু করিনি, কিন্তু সবসময় তাদের ছায়া থেকেই আঘাত ঘটে। আপনার মনে হয় কি ইরান একদিন পারমাণবিক বোমা বানাতে পারবে, নাকি ইসরায়েল আবার থামিয়ে দেবে আর কেউ জানবেও না কে করলো? কমেন্ট করে জানাও তোমার মতামত। তোমার এক একটা মতামতই হতে পারে আমাদের পরবর্তী ভিডিওর গল্প।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, তোমার একটা শেয়ার পৌঁছে দিতে পারে সত্যের আলোকে আরও অনেক দূর। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ মাসুম বিল্লাহ তোমার জন্য নিয়ে আসবে বিশ্বের ভেতরের সেই অজানা তথ্য যা আপনাকে কেউ দেখাবে না।